নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকের যে আলোচ্য বিষয় তা হলো কন্যা রাশির জীবনে 2025 সালে রাহু কেতুর প্রভাব কতটা থাকবে। তার কারণ আমাদের জীবন পরিবর্তনের জন্য যে চারটি গ্রহের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, প্রথম কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, তৃতীয় রাহু এবং কেতু। বর্তমানে কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান রয়েছে সপ্তমভাবে এবং কেতুর অবস্থান রয়েছে কন্যা রাশিতে। 17ই মে পর্যন্ত রাহু এবং কেতু সপ্তমভাবে এবং প্রথমভাবে অবস্থান করে থাকবে। 18ই মে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান থাকবে ষষ্ঠভাবে এবং কেতুর অবস্থান থাকবে দ্বাদশভাবে। কেতু এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করে থাকে এবং রাহু এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করে থাকে। সুতরাং বুঝতে পারছেন রাহু কেতুর প্রভাব কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 1.5 বছর প্রভাব দিয়ে থাকবে। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। 17ই মে 2025 পর্যন্ত রাহু কেতু কোন কোন দিক থেকে পরিবর্তন নিয়ে আসবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, এবং রাহু কেতু ট্রানজিট করে গেলে, রাশি পরিবর্তন করলে আগামী 1.5 বছর কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে, কোন কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে চলে আসব কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে বর্তমানে কেতু অবস্থান করছে কন্যা রাশিতে এবং সপ্তমভাবে রাহু অবস্থান করছে। 17ই মে 2025 পর্যন্ত রাহু কেতু সপ্তমভাবে এবং প্রথমভাবে অবস্থান করে থাকবে, অর্থাৎ রাহু সপ্তমভাবে এবং কেতু প্রথমভাবে অবস্থান করে থাকবে। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন, দাম্পত্য জীবন। সপ্তম ভাব আমাদের ব্যবসা বাণিজ্যের স্থান। সপ্তম ভাব থেকে দেখা হয় পার্টনারশিপ ব্যবসা। সপ্তম ভাব থেকে দেখা হয় ডেলি ইনকাম। তো গত এক বছর রাহু বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে তৈরি করেছে। মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝগড়া, অশান্তি, ঝামেলা এগুলো কিন্তু দিয়েছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদেরকে বিবাহিত জীবনে। এবং 17ই মে 2025 পর্যন্ত এই ঝগড়াঝাটি, ঝামেলা, অশান্তি বিবাহিত জীবনে কিন্তু দিতে থাকবে। কাদের বেশি করে প্রভাব পড়বে রাহুকেতুর? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে রাহুকেতুর অবস্থান অশুভ রয়েছে।
সেই সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে রাহু কেতুর প্রভাব কিন্তু বেশি মাত্রায় পড়বে। বিবাহিত জীবনে মিসকমিউনিকেশন, রিলেশন গ্যাপ, মানসিক অশান্তি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দ্বন্দ্ব চলে আসা, হাজব্যান্ড এক কথা বলছে, ওয়াইফ আরেক কথা বলছে, যে কোনো একটা বিষয়ের মধ্যে অশান্তি, একমত না হওয়া, এরকম সমস্যা কিন্তু তৈরি হচ্ছে এবং ভবিষ্যতেও তৈরি হবে 17ই মে 2025 পর্যন্ত। অতএব যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা বিবাহিত জীবনে সমস্যা পাচ্ছেন তারা কিন্তু সতর্ক থাকবেন 17ই মে 2025 পর্যন্ত। যারা আনম্যারিড রয়েছেন, বিবাহ করতে চাইছেন, দেখবেন বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, বিবাহ কিছুতেই ফিক্স হচ্ছে না, ফাইনাল হচ্ছে না বিবাহ। তার কারণ রাহু কেতুর অবস্থান। রাহুর অবস্থান সপ্তমভাবে এবং কেতুর অবস্থান কন্যা রাশিতে, অর্থাৎ প্রথমভাবে। রাহু সপ্তমভাবে কিন্তু এই সমস্যাগুলো তৈরি করায় এবং কেতু প্রথমভাবে বিবাহ কিছুতেই ম্যাচিওর করাতে চায় না। অনেক কথাবার্তা হবে বিবাহের জন্য, কিন্তু ফাইনাল কিছুতেই হতে চাইবে না। রাহু এবং কেতুকে ট্রানজিট করতে দিন। 18ই মে 2025-এ রাহু কেতু ট্রানজিট করলে বিবাহের কথাবার্তা কিন্তু ফাইনাল হবে। কেতু প্রথমভাবে থাকবে 17ই মে 2025 পর্যন্ত। প্রথমভাবে কেতুর অবস্থান কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাকে প্র্যাকটিক্যাল বানিয়ে দিচ্ছে, আরও প্র্যাকটিক্যাল বানিয়ে দেবে। কাঁধে দায়িত্ব আসবে, রেসপন্সিবিলিটি আসবে, ম্যাচুরিটি লেভেলকে বাড়িয়ে দেবে। কেতু আধ্যাত্মিকতার কারক গ্রহ, আধ্যাত্মিক পথে আপনাকে এগিয়ে নিয়ে যাবে, ঈশ্বরের সঙ্গে কানেকশান তৈরি হবে, ঈশ্বরের প্রতি আপনার আকর্ষণ কিন্তু বৃদ্ধি পাবে। রাশির ওপর কেতুর অবস্থান, over thinking, anxiety, stress, tension এগুলো কিন্তু আসবে। মানসিক অস্থিরতা, মানসিক বিভ্রান্তি, যে কোনো বিষয়ের উপর সন্দেহ চলে আসা, অসন্তুষ্টি ভাব এগুলো কিন্তু থাকবে। কাদের কাদের এই সমস্যা হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কেতুর প্রথমভাবে অবস্থানের জন্য যারা প্রেমজ সম্পর্কে জড়িয়েছেন, যারা প্রেম করছেন, তাদের জীবনেও কিন্তু সমস্যা দিচ্ছে এবং ভবিষ্যতেও দেবে। কতদিন পর্যন্ত? 17ই মে 2025 পর্যন্ত 100% সমস্যা কিন্তু আসবে আপনাদের জীবনে। যারা প্রেম করছেন কিছু না কিছু অসন্তুষ্টি ভাব দেখা দেবে, সন্দেহ প্রবণতা, সন্দেহ দেখা দেবে। আপনি যতই আপনার রিলেশনকে ঠিক করার চেষ্টা করুন, কিছু না কিছু সমস্যা কিন্তু থাকবে। একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে, ব্রেকআপ হয়ে যাবে, এই সমস্যাগুলো কিন্তু থাকবে। কন্যা রাশির জন্য রাহু কেতুর রাশি পরিবর্তন আগামী দিনে ভালো সময় নিয়ে আসতে চলেছে। রাহু সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে এবং কেতু প্রথম ভাব থেকে দ্বাদশ ভাবে প্রবেশ করবে। রাহু ষষ্ঠভাবে প্রবেশ করলে রোগ, ঋণ, শত্রুতা এবং কোর্ট কেসের সমস্যা থেকে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদেরকে কিন্তু রিলিফ করাবে। যাদের অতিরিক্ত লোন হয়ে গেছে, ঋণ নিয়ে নিয়েছেন, কিছুতেই ঋণ পরিশোধ করতে পারছেন না, 17ই মে 2025 তারপর থেকেই ঋণ পরিশোধ করতে পারবেন। রাহু আপনাকে ঋণ পরিশোধ করার উপায়, কিছু না কিছু উপায় দিয়ে দেবে, ঋণ পরিশোধ করতে পারবেন। যারা কোর্ট কেসের সমস্যায় ফেসে রয়েছেন, সেটা বিবাহিত জীবনের কোর্ট কেস হতে পারে, জায়গা জমি সংক্রান্ত কোর্ট কেস হতে পারে, সেই কোর্ট কেসের সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যারা শত্রুতার সমস্যায় প্রচুর ভুগছেন, শত্রু পেছন থেকে ছুরি মারছে, গুপ্ত শত্রুতা, পারিবারিক শত্রুতা, কর্মক্ষেত্রের শত্রুতা, কিছুই করতে পারছেন না আপনি, রাহু ট্রানজিট করলেই শত্রুতার সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যারা শারীরিকভাবে অসুস্থ রয়েছেন, কিছুতেই আরোগ্য লাভ করতে পারছেন না, রাহু শারীরিক সমস্যাগুলোকে বাড়িয়ে দিয়েছে সপ্তমভাবে থেকে, রাহু ষষ্ঠভাবে ট্রানজিট করলেই ধীরে ধীরে আরোগ্য লাভ করতে পারবেন, কারণ শনি এবং রাহু একত্রে অবস্থান করবে কিছুদিনের জন্য। কেতু দ্বাদশভাবে প্রবেশের ফলে লং ট্রাভেল, আধ্যাত্মিক স্থানে ভ্রমণ, বিনা প্ল্যানিংয়ে কোনো না কোনো জায়গায় আপনার ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। কেতু আধ্যাত্মিকতার কারক গ্রহ, কেতু মোক্ষ প্রাপ্তিরও কিন্তু কারক গ্রহ। 18ই মে 2025-এর পর থেকে আপনি এমন কোনো রাস্তা দিয়ে বারবার যাবেন যেখানে হয়তো হাসপাতাল থাকবে বা আপনাকে শ্মশানের পাশ দিয়ে কোনো রাস্তা দিয়ে আপনাকে কিন্তু যেতে হবে। কেতু আপনাকে এই কাজটা করাবে। অতএব আধ্যাত্মিক স্থানে ভ্রমণ অথবা শ্মশানের পাশ দিয়ে কোনো রাস্তায় আপনাকে যেতে হবে বারবার, অথবা এমন কোনো রাস্তার পাশ দিয়ে যাবেন যেখানে হাসপাতাল রয়েছে, নার্সিংহোম রয়েছে, এটা কিন্তু কেতু আপনাকে করাবে, কারণ কেতু দ্বাদশভাবে চলে আসবে 18ই মে 2025-এ। কর্মক্ষেত্রে সুপরিবর্তন আসবে। যে এতদিন আপনার হাত ছেড়ে দিয়েছে সে কিন্তু আপনার আবার হাত ধরবে, আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে স্কিল, এনার্জি দিয়ে কর্ম করতে পারবেন, কর্মে সফলতা আসবে, কর্মে পদ পরিবর্তন হবে, আপনি চাইলে জব চেঞ্জও হতে পারে।
আপনার টার্গেটকে আপনি অ্যাচিভ করতে পারবেন। অন্যের কাছে আপনার যা কিছু ট্যালেন্ট রয়েছে সেগুলো কিন্তু প্রকাশিত হবে 18ই মে 2025-এর পর থেকে। অনেক কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসবে, 100% পরিবর্তন আসবে, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে রাহু কেতুর অবস্থান শুভ থাকবে। কিছু কিছু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা থাকবেন যাদের কর্মক্ষেত্রে কিছু না কিছু সমস্যা কিন্তু আসবে, যাদের রাহু কেতুর অবস্থান পার্সোনাল জন্মকুণ্ডলিতে অশুভ থাকবে। আজকে যা বিষয় নিয়ে আলোচনা করেছি তা হচ্ছে গোচর ফল। গোচরে রাহু কেতু কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। যাদের ব্যবসা মন্দা চলছিল বা মন্দা চলছে বর্তমানে, 17ই মে 2025 পর্যন্ত কিন্তু মন্দা চলবে। ব্যবসা নিয়ে টেনশন করবেন না, রাহু কেতু ট্রানজিট করলেই ব্যবসাতে কিন্তু সফলতা আসবে, ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। বিশেষ করে কন্যা রাশির শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া এগুলো কিন্তু একটাও চলবে না 2025 সালে। অতএব কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু 100% সুপরিবর্তন আসবে। দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু 2025 সালে ট্রানজিট করতে চলেছে। এই বড় বড় চারটি গ্রহ, যে গ্রহগুলো এক একটি রাশিতে অনেক দিন করে অবস্থান করে থাকে, কন্যা রাশির জীবনে কিন্তু সুপরিবর্তন আসতে চলেছে 2025-এর মে মাসের পর থেকে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে রাহু কেতুর প্রভাব কতটা পড়বে এবং আগামী 1.5 বছর রাহু কেতুর প্রভাব কতটা থাকবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।